মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপি। বর্তমানে রাজ্যে মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ বিজেপি। পাশাপাশি মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিজেপির আনা মুলতবি প্রস্তাব গৃহীত বিধানসভায়। এদিন বিধানসভার বাইরে বিজেপি এত দাম খাবো কি, মমতা যাবে কি স্লোগান তুলে বিক্ষোভ দেখায়। বিক্ষোভে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়করাও। পাল্টা স্লোগান দেওয়া হয় তৃণমূলের তরফেও। শুক্রবার বিধানসভার ভেতরে দ্রব্যমূল্য বৃদ্ধি সংক্রান্ত একটি প্রস্তাব রাখা হয়েছিল, তাই নিয়ে এদিন বিধানসভা আলোচনা হয়। যদিও সে আলোচনা ছিল যথেষ্ট উত্তপ্ত। বিজেপির যুক্তি ছিল এই দ্রব্যমূল্য বৃদ্ধি। পাল্টা এদিন তৃণমূল কংগ্রেসের দাবি, কেন্দ্রীয় সরকার নানাভাবে এই দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটাচ্ছে, লাগাতার পেট্রোপণ্যের দাম বাড়ানো হচ্ছে, যে এই কারণেই অন্যান্য জিনিসপত্রেরও দাম বাড়ছে। এরপরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হলে বিজেপি ওয়াকআউট করে বিধানসভা বাইরে বেরিয়ে যায়। বাইরে গিয়ে বিজেপি রাজ্যের বিরুদ্ধে মূল্যবৃদ্ধি নিয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখায় এবং স্লোগান তোলে, এত দাম খাবো কি, মমতা যাবে কি।
এত দাম খাবো কি? এত দাম খাবো কি?
এমনকি প্ল্যাকার্ডেও লেখা ছিল এই স্লোগান। এছাড়াও লেখা ছিল বর্তমানে রাজ্যে সবজি সহ অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম। শুধু তাই নয়, এদিন বিক্ষোভের মাধ্যমে বিজেপি বিধায়করা সাধারণ মানুষের জন্য একটি প্রতিশ্রুতিও দেয়।
এখানে 10 টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
বিজেপি বিধায়করা এদিন টেবিল নিয়ে আলু বিক্রি করতে বসেন এবং প্রতিটি ব্যাগে লেখা 10 টাকা প্রতি কেজি আলু। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, আমরা 26-এ সরকারে এলে 10 টাকা কেজি দরে আলু দেব, একটা সিস্টেমে সবকিছু চলবে, নাটকবাজি সরকার আমরা চালাবো না। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী তো আগেই বলেছিলেন দাম কমানো হবে, কিন্তু দাম কি কোথাও কমেছে? এখনো বাজারে 40 টাকা কেজি আলুর দাম।
এবং এরা আলু গোডাউনে রেখে দেয়, গুদামে রেখে দেওয়ার পরে যখন দাম একদম আকাশ ছোঁয়া, তখন তারা আলু ছাড়তে থাকে যাতে ওই ব্ল্যাকে আলু বিক্রি হয়। তো চুরির কত রকমের চুরি হয় সেটা তো আমরা দেখিয়েছি, আগেও দেখেছি।
Bureau report, the United India News.